সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ১৭ এপ্রিল ২০২৫ রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, চারটা।
কয়টা নিয়ে আসছেন? চারটা। বিক্রি হয়েছে এক একটা?
হয়নি এখনো, কেবল এলাম।
কেবল আনলেন। এটা কি জাতের?
যাচ্ছি যাচ্ছি।
জার্সি জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা হবে তো এক বছর, এক বছর কম হবে।
এক বছর বয়স হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
তাও তো 50 আর বেচা হয়তো হবে, কিছু কম হবে।
আচ্ছা, 50 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
45-46 টাকা। এখন কি হবে বাজারে?
45-46 হাজার টাকা হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, 40 2,000 কম, 1,000 কম, এরকম করছে।
আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? আচ্ছা আচ্ছা, 40 ভাঙ বলতেছে। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিয়ে। মাশাআল্লাহ, সুস্থ সবল বাচ্চা, বাচ্চা সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আচ্ছা, বাজার কেমন এখন? গরুর বাজার কেমন?
হ্যাঁ, আছে মোটামুটি ভালো আছে।
গরুর বাজার কেমন এখন? ভালোই আছে না?
আচ্ছা,
আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটা।
দুইটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না না,
এখনো হয়নি। এটা কি জাতের? কি জাত এটা?
আল্লাহ জানে,
ফ্রিজিয়ান জাত। ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
জানি না সঠিক।
5-6 মাসের মতো আনুমানিক হতে পারে।
আমার বাড়িতে আছে এক মাস।
আচ্ছা আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। কেমন দাম চাচ্ছেন এটা? 75 দাম চাচ্ছেন। এখনো তো মনে হয় কেউ দাম দেয়নি, 60-62 বলতেছে। আচ্ছা, আপনি কত হলে আজকে বিক্রি করবেন? এটা টার্গেট কেমন আছে আপনার? এটা আজকে কত হলে বিক্রি করা যায়? এটা টার্গেট কেমন আছে আপনার?
70 আনা ভাঙ্গে হলে।
আচ্ছা, 70 অল্প একটু ভাঙিয়ে বিক্রি করা যায়। তো আপনি কি প্রতি হাটেই আসেন না আজকে আসেন? ও আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভাই, ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 10-12টা ভাই।
10-12টা। বিক্রি হয়েছে এক একটা?
না, বিক্রি হয় না এখনো, কেবল আসলাম।
কে বলে আপনার? এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
অতিরিক্ত 3 মাস।
3 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি 45 ভাই।
45।
কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিচ্ছে 30-32,
কেমন দিচ্ছে? 30-32 বলে। আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা আজকে?
35, 36, 37 হলে ম্যাচ।
35 হলে বাচ্চাটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে মাশাআল্লাহ, সুন্দর বাট।
ভেতরে গেছেন,
তো গরুর বাজার কেমন এখন?
বাজার মোটামুটি মিডিয়াম, না ঢিল না ঢিল।
মিডিয়াম। আচ্ছা, আমদানি কেমন হয় গরু?
আমদানি ভালো হয়।
ভালোই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
সুন্দর যে বলে বাচ্চা
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
সারা বাংলাদেশ
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
এমন
5টা।
5টা। বিক্রি হয়েছে একটা?
না বাবা, কেবল আসলাম।
কোন ইনশাল্লাহ কি যাচ্ছে বলা যায় না।
এটা কি জাতের?
আমি বোন হারা মানুষ টাকা,
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ফিরলাম।
আমি 9 বছর বয়সে থেকে বাবা মা হারা, বাবা বাড়িতে খারাপ খেয়েছি,
বয়স কেমন হবে বাচ্চাটার? 10.25, 10-12 মাস বয়স হয়েছে?
বেশি হবে।
আরে বাড়ি 13 বছর, সাড়ে 21 বছর বয়সে বাবা মার পড়ে যাচ্ছি।
বেশি হবে, 13 মাসের মতো হতে পারে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এটা খালি দেখেছি
দাম চাচ্ছি 65,
65 দাম চাচ্ছে।
সর্বস্মরণ আমি সেই টাকা। আপনারা বিনে বসায় লাগান, এই আগুন
কেউ কি দাম দিছে এখানে আসার পর?
এখনো দেয় নাই।
আপনাকে সারাতে পারবে না, এই আগুন আপনাকে কাজ দিতে পারবে না, এই আগুন আপনার
এখন দেয়নি। আচ্ছা, আজকে টার্গেটটা কেমন আছে? কত হলে বেচা যায়?
ন্যূনতম 60।
শরীরে সারা রাত টানতে পারবে না, বরঞ্চ বন্ধ হবে।
60 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
আমার দুটো ফাইল তৈরি করা, আমি
বাজার একটু হালকাই।
হালকাই আছে।
খরচ করে দেবো আয়ুর্বেদে।
তলাবারটা একটু দেখাই দিয়ে,
যদি কারো দরকার মনে করেন যে আমার মাসুম বাচ্চাগুলি, বৃদ্ধ বাবাগুলি, আমি মাজাই একটু কোমরে ব্যথা পাই, একটু হালতে গেলে যারা দেখছে ৭১ এই শিশু বাচ্চা দেখেনি, ১ দুটো যারা দেখেনি, ৭১-এ ৯ মাস ভয়াবহ যুদ্ধে এত বারুদ খরচ,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
এটা
বাংলা রক্ত দিয়ে দূষিত হয়ে যায়।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
তখন
ব্যবসা।
ব্যবসার।
রোগ দেখা দেয়, রোগটার নাম বলা হয় পতারি খা।
প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরুর?
বাজার খুব খারাপ,
বাবাজি তখনকার MBBS doctor ওরা চিকিৎসা শেষ করতে
খারাপ। আচ্ছা, আমদানি কেমন হয় গরুর?
আমদানি ভালো।
পারেনি, তখনকার কবিরাজ ওরা মুক্ত করতে পারেনি।
ভালো হয়। এটা কি জাতের?
তখনকার সরকার বাংলাদেশ বিচার থেকে ঘোষণা করেছিল
ক্রসের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
7 মাস।
৯ মাস যুদ্ধে যত বারুদ খরচ হয়ে গেছে সারাগুলি এখন ৭ কোটি
7 মাসের মতো বয়স হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাওয়া 45,
বাঙালি গায়ে আছে। এই ঘা যখন মুক্ত হচ্ছে না, তোমরা একটা গাছে
45 দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার এখানে?
দাম কমছে
শাল পাতলা ভিজিয়ে খাও, ভিজিয়ে খাওয়ার পরে
কেমন দাম দিচ্ছে?
40-42।
আজ ৫৬ বছর এই রোগটা নেয়।
40-42 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
এখন নতুন ভাবে রোগ আছে অ্যালার্জি, অ্যালার্জি সারা চোখ মানে না, সারা চিপে মানে না, যেখানে
তাও তো মনে করেন 45 হওয়া লাগে।
45 হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
সেখানে এই রোগগুলি হয়। ওই গাছের ক্ষমতা আজও কমেনি, আর মধ্যে প্রচুর দিতি, প্রচুর দিতি। তাই বিনে পয়সায় তেলটা লাগান। তবে দুটা ফাইল দর করা, এখনই দোকানটা বন্ধ করে দেবো।
আচ্ছা, বয়স কয় মাস হয়েছে বাচ্চাটার?
যদি মন চায়, বিবেক সারা দেয়, এই বড়িকোনা খুব ভক্তি শ্রদ্ধি খাবেন।
7 মাস বয়স। আর গরুর বাজার এখন কেমন?
আপনি যদি না খান, শিশু বাচ্চাকে খাওয়ানো যাবে, যা খাওয়াবেন তারই খাওয়া হবে, কারণ গনিডিয়ার বীজ ধ্বংস হয়ে যাবে, চুলকানি অ্যালার্জির বীজ ধ্বংস হয়ে যাবে, রক্ত উপায় করবে।
বাজার স্লো স্লো স্লো, মানে একবার নর্মাল। আমদানি কেমন হয় হাটে? বেশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের
ধাপের হাটের মৌরিকের রেট বাড়া দিছে,
একটাই টাকা, শুধু ভরা বেঁধে খাবেন, শুধু ভরা বেঁধে খাবেন। আর একটা ফাইল দাও, নতুন ভাবে ভরে দিয়ে
700 750 করেছে।
মানে চালানটা
আমি তুমি দুটো কথা খাও, দোকানটা আমি ক্লোজ করি, দোকানটা আমি ক্লোজ করি।
হ্যাঁ, চালানের রেট বাড়া দিছে। আপনারা ভিডিও করে কি করছেন এলা প্রমাণ পাইছেন না?
কারণ গরু বাজারের মধ্যে বাপজান
750 চালান,
হ্যাঁ
ওনার রিজেক্ট তেলে যতটুকু
750 যারা কিনবে তার 750,
হ্যাঁ, আর
দিয়েছেন ততটুকু
আর যারা বিক্রি
যাই বেচবে
আমি
করে
তাই 150,
সন্তুষ্ট হয়েছি। কারণ আমাকে
150।
আর অন্য অন্য হাটত 50 টাকা, কোনোটা নেয় না।
অনেক বন্ধু বান্ধব বলে যে প্রধান 50 টাকা হলেও হয়, তোমার 500 টাকা হলেও হয়।
আর তাদের হাটত 200 টাকা লিবা লাগিচ্ছে।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ,
আপনারা ভিডিও করে কি করছেন এলা?
অত টাকা টাকা করে এই নফসকে আপনি ভালো রাখবেন, নফসকে যত্ন করবেন, তবে পরকালে আল্লাহ যত্ন রাখবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
তাই
5টা।
5টা। বিক্রি হয়েছে একটা?
যত্নশীল মানুষকে আল্লাহ পছন্দ করেন, তার ডবলই দিলাম।
না ভাই, কাবল লামানো, কাবল লামানো।
এটা কি জাতের?
আর একটা ব্যক্তি 500 টাকা না, 1000 টাকা না, আমাকে দাম দেবেন শুধুমাত্র 100 টাকা।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? 6 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন গরুটার?
ওয়াদা করে গেলাম, 10 বছর পরেও এই তেল একই ক্ষমতায় থাকবে।
55,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, কেউ তো এখনো দাম দেয়নি।
10 বছর পরে মরণশীল মানুষ, এখন যে আজরাইল আছে উঠতে পারবো না, সবকিছু থুয়ে পৃথিবী ছেড়ে চলে যাবো।
আজকে এই বাচ্চাটা কত হলে বিক্রি করবেন? 45 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরু?
মুহূর্তে যদি একটা শিশুর জন্ম হয়, 22 বছর পরে যদি সংসার জীবনে হয়, সেজন্য যদি ঠকে যায়, দাদির কাছে ঠকে যায়, সেজন্য কিন্তু দাদার কেনা দুই ফোঁটা লাগায় সামনেই যাবে।
ভালোই আছে না? আচ্ছা, আমদানি কেমন হয় গরু এই হাটে? প্রচুর আমদানি। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তার নিম্ন লাগাতে হয় না, খালি পাপড়ের উপর দিয়ে লাগাবে। মনে হয় বৃষ্টির পানি আবার আসবে, আমি দোকান বন্ধ করে দেবো কাকা।
বাটটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন।
যদি মন চাই কারো ভাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন কাকা?
পাঁচটা, চারটা, চারটা।
5টা। বিক্রি হয়েছে একটা?
না না বাবা না,
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন। বাজার কেমন এখন গরুর?
বাবা ঢিল,
ঢিল। আমদানি কেমন হয় গরুর?
আমদানি ভালো।
ভালোই আমদানি। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
চাওয়া দাম 60,000,
60,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
50 দাম দিছে।
50 দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন এই বাচ্চাটা আজকে?
55 হলে বেশি।
55 হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। তলাবারটা সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খামার উপযোগী উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।